এই পাঁচু, দেখছিস কত বড় চাঁদ উঠেছে আকাশে? কালকে তো অবশ্যই ঈদ হবে তাহলে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তাহলে তো মসজিদের মাইক থেকে অবশ্যই ঘোষণা দেবে। ঘোষণা দিয়ে দিলেই ভালো হয়। রোজা রেখে খুব ক্লান্ত হয়ে যাচ্ছি।
তা ভালো করে শোন, ওই দিল বলে।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওই শুনছিস, মসজিদের মাইকে মাইকিং হচ্ছে, ভালো করে শোন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মোবারক, ঈদ মোবারক। আগামীকাল ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল 8:30টার সময়। ঈদ মোবারক, ঈদ মোবারক।
দেখলি পাঁচু, এবার আর ঈদের জামাত এই পাশের মাঠে হবে না, মসজিদের পেছনে হবে। অবশ্য এটাতে ভালোই হয়েছে।
এপাশের মাঠে হয়ে ভালোই হয়েছে। এপাশের মাঠটা অনেক বড় ওই পাশেরটার থেকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু।
আয় পাঁচু, ঈদ মোবারক, কোলাকুলি করি আয়।
ঈদ মোবারক মন্টু ভাই। আসো সাচু, আমরা ঈদ মোবারক করি, আসো।
ঈদ মোবারক বশির ভাই, এসো কোলাকুলি করি।
আইসো পাচু, ঈদ মোবারক করি।
ঈদ মুবারক সাচু।
বুঝলে, আজকে ঈদ উপলক্ষে তোমাকে সবাইরে আমি চা খাওয়াবো, তো কি ভালো হয় না ব্যাপারটা? তো তোমাদের কি মত?
এই মাঝি ভাই, তুমি দেখছি চুপচাপ, কোনো কথা বলছো না, তোমার কি মন খারাপ?
হ্যাঁ মাঝি ভাই, তুমিও তো কিছু বলছো না।
মন খারাপ থাকলে আমাদেরকে বলতে পারো, দেখি আমরা কিছু করতে পারি কিনা তোমার জন্য।
হ্যাঁ, ওরা তো ঠিকই বলেছে, তোমার যদি মন খারাপ থাকে তাহলে আমাদেরকে বলো, দেখি আমরা কিছু করতে পারি কিনা। আসলে কি বলবো, আমার নৌকাটা গত কয়েকদিন আগে ভেঙে গেছে, যার কারণে কয়েকদিন ধরে কোনো খ্যাপ মারতে পারতেছি না। আর এর ফলে আমার কাছে টাকাও নেই, আমি ঈদের কিছু কিনতেও পারিনি, আর আমার পরিবারেরও কিছু নেই।
এ তো কোনো ব্যাপারই না, তুমি একটু বসো, আমি এখনই বাসা থেকে আসছি। কই নাও মাঝি ভাই, এটা তোমার জন্য।
সাচু, আমি তোমার কি বলে যে ধন্যবাদ দেব তার ভাষা আমার জানা নেই। আমি যে কি পরিমাণ খুশি হয়েছি তা বলার মতো না, বুঝতে পারলে? বাহ, কি চমৎকার দৃশ্য! একেই তো ঈদ বলে প্রকৃতপক্ষে।
বুঝলে মন্টু ভাই, ওকে কিছু দিতে পেরে আমারও খুব খুশি লাগছে। তা তোমরা সবাই একটু সামনের দিকে এগিয়ে আসো তো।
মোবারক।
মোবারক।
রমজানের ওই রোজার শেষে এলো খুশি, রমজানের ওই রোজার শেষে এলো খুশি। তুই আপনাকে আজ বিলিয়ে।